হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আজকে অনেকে ভালো আছেন। তো আজকে যেহেতু বেলষষ্ঠী, তো আমাদের বাঙালিদের দুর্গাপুজোটাই সেরা সবচেয়ে। তো সেই জন্য আজকে আমি একটা নতুন রেসিপি, খুবই অন্যরকম একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে যদি আমার চ্যানেলে আপনারা কিন্তু নতুন হয়ে থাকেন, তো ওই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, এবং যারা আছেন তাদেরকেও আমি শুভেচ্ছা অনেকেই জানাই দুর্গাপুজো উপলক্ষে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সামান্য সাপোর্ট করবেন, এটাই আপনি আপনাদের থেকে অনেক আশা করি।
তো বন্ধুরা, আজকে আমি পুঁইশাকের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পুঁইশাকগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখানে ছোটো ছোটো দুটো আলু নিয়েছি এবং এখানে শস্য বাটা। তো চলো বন্ধুরা, রেসিপিটি বানানো যাক।
দিয়ে দিলাম তেল। এবার আমি প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এবার আমি এগুলোকে সম্পূর্ণ নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা মিডিয়ামে রাখবে। এবার আমি এগুলোকে দু মিনিটের জন্য ছেড়ে দেবো। এবার এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার এগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিব গোটা জিরা দু তিনটে, আর দিয়ে দেব সর্ষে বাটাটা। এবার সবকটাকে একসঙ্গে মিলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে দেবো। এবার আমি সামান্য এগুলোকে কষিয়ে নিলাম। এবার দেখতেই পাচ্ছ, যেহেতু আমি রেসিপিটি নিরামিষ বানাবো, তাই আমি আদা রসুন পেঁয়াজ কিছু ব্যবহার করব না। এবার আমি এখানে দিয়ে দেব সম্পূর্ণ মশলাটা। এখানে শস্য বাটার বাটিতে সম্পূর্ণ মশলাটা অ্যাড করে নিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার আমি এটাকে এখানে দিয়ে দেব। এবার মশলাটাকে সম্পূর্ণ আমি কষে নেব।
এবার আমি এগুলোকে জাস্ট থার্টি সেকেন্ডের মতো ছেড়ে দেব, কারণ এগুলো থেকে সামান্য তেল বের হবে, সেটার জন্য আমি অপেক্ষা করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তেল কিন্তু অলরেডি বেরিয়ে আসছে। তো এখানে আমি দিয়ে দেবো পুঁই শাকটি। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক কেটে রাখা। এবার আমি এগুলোকে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। যেহেতু সর্ষে বাটাটা আগে ফ্রাই করে নিলে কাঁচা গন্ধ ভাবটা সরে যায়, তাই আমি প্রথমে এগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এগুলোকে মিশ্রণ করে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। তোমরা কিন্তু তোমাদের অনুপাত অনুযায়ী নুন দেবে। আর দিয়ে দেবো দুই তিন দানা চিনি। আমি সবকটাকে ভালো করে অ্যাড করে নেব। কালারটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা সরিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ পুঁইশাক থেকে কিন্তু অলরেডি অনেক জল বেরিয়ে আসছে। আমি এগুলোতে কিন্তু জল অ্যাড করে নিই। এবার আমি এখানে দিয়ে দেব ফ্রাই করা আলু। এবার এগুলোকে আবার আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তখন আলু এবং পুঁইশাক দুটোটাই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জলটা অলরেডি শুকিয়ে গেছে আর এগুলো হাফ বয়েল হয়েও গেছে। তাও আমি সামান্য পরিমাণে এখানে জল অ্যাড করতে হবে। আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে নিচ্ছি। এবার আমি আবার সবকটাকে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আবার কিছুক্ষণের জন্য এগুলোকে ছেড়ে দেবো।
বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি শেষবারের মতো। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। জলটা কিন্তু অলরেডি ড্রাই হয়ে গেছে এবং রংটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। যেহেতু আজকে দুর্গা ষষ্ঠী, সেই জন্য আমি স্পেশাল একটি রেসিপি বানিয়ে নিলাম। তোমরা চেষ্টা করলে এই রেসিপিটা অবশ্যই বানাতে পারো, সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি। তো এবার আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রেসিপিটি আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে সামান্য ধনে পাতা। তো আমার সম্পূর্ণ রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবে কমেন্ট করে। যদি ভালো লাগে একটা কমেন্ট করবে এবং লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।